মাছটার সাথে এই যে বাটা মশলা দিয়ে দিচ্ছি। এই ভর্তাটা খেতে আসলে খুবই মজা লাগে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে সকালে দেখো কতগুলো পেঁপে কেটে নিয়েছি। আর এই যে মেহমান এসেছিল আমার বাসায়, কলা কতগুলো নিয়ে আসছিল সাহেব, কিন্তু সব খেতে পারেনি। ভাবছি এই কলাগুলো দিয়ে আমি একটা কেক তৈরি করে ফেলবো। তাই দুপুরে রান্না করার জন্য মাছ নিয়েছি। ভাবছি আজকে কি রান্না করব। প্রতিদিনই তো সবজি খেতে ভালো লাগে না, বাচ্চারা খেতে চায় না। তাই আজকে ভাবছি পাবদা মাছ ঝোল করব। এদিকে যে পটল নিয়েছি, পটল দিয়ে ভর্তা তৈরি করব আজকে। পটলগুলোকে ভালো করে এইভাবে কেটে নিব। মাছটাকে আমি রান্না করব পাবদা মাছ। এখানে দিয়ে দিচ্ছি জিরা, তারপরে দিয়ে দিয়েছি সরিষা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি একটা, আর বোম্বাই মরিচ দিয়ে দিয়েছি দুটো। তো সবগুলো একসাথে মিক্স করে বেটে নিব। বাটা মশলা দিয়ে যে কোনো তরকারি হয়ে রান্না করা হোক খুবই মজা হয়, কিন্তু আমরা তো প্রতিদিন বাটা মশলা দিয়ে রান্না করতে পারি না, কারণ যেটা আমাদের হয়ে ওঠে না। অবশ্য আমি সবসময় বাটতে পারি না, তাই আমি ব্লেন্ডারে যে মশলা করা হয় সে দিয়ে রান্না করি। কিন্তু আজকে ভাবছি পাবদা মাছটা বেটে বাটা মশলা দিয়ে রান্না করব। তো এই যে আমার মশলা বাটা হয়ে গিয়েছে, এখন মাছটাকে ভালো করে আমি মেখে নিব, ম্যারিনেট করে নিব। তো দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো। তো হাতে মেখে নিব, মাছটা ভাজবো না আজকে, হাতে মেখে রান্না করব। এখন একটু তেল দিয়ে দিচ্ছি। আমার হাতে যে মশলাটা লেগে রয়েছে পানি দিয়ে আমি ঝোলের পরিমাণ দিয়ে দিচ্ছি, কারণ আমি আর পানি দিব না। এই পানিটাতে মাছটা সিদ্ধ হবে এবং রান্না হয়ে যাবে। এই মাছ ভুনাটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগবে, তোমরা শুধু একবার ট্রাই করে দেখো। এই যে আমার মাছটা রান্না হয়ে গিয়েছে।
এই যে দেখো কত সুন্দর এবং লোভনীয় লাগছে। যাক, আমি পটলগুলোকে এখন ভেজে নেব। দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের তেল। এই যে কেটে রাখা পটলগুলো ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই যে আমার পটলটা ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজটাকে ভেজে নেব। কাঁচা পেঁয়াজ দিব না, কারণ কাঁচা পেঁয়াজ দিলে পটলের ভর্তাটা ভালো লাগবে না, তাই আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি এবং শুকনো লঙ্কা ভেজে নেব। আমার সবগুলো মানে পটল এবং শুকনো মরিচ, পেঁয়াজ সব ভাজা হয়ে গিয়েছে। এখন আমি শিলে বেটে নিয়ে ভর্তাটা তৈরি করে নেব। পটলের ভর্তাটা একটু ঝাল ঝাল করে বানাতে হবে। ভর্তা যে কোনো একটু ঝাল করে বানালে খেতে ভালো লাগে। আমার শিলপাটাটা একটু ছোট হয়ে গিয়েছে, আমার বড় আছে কিন্তু আমি ওইটা নামাতে পারছিলাম না, তাই ছোট শিলে বেটে নিচ্ছি ভর্তাটা। আমার ভর্তা বানানোটা শেষ, এখন আমি খেতে বসে যাব। উফ, পেটে আর সইছে না, পেটে খুবই ক্ষুধা লাগছে। তো গরম ভাত এবং ভর্তার সাথে আছে পাবদা মাছের ভুনা। ভর্তাটা দিয়ে লেবু দিয়ে খেতে যে কি ভালো লাগবে। উফ, ভাতটা আগে মেখে নিই, সাথে লেবুর রস, কি যে ভালো লাগে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। কি যে মজা লাগতেছে, উফ, খেতে খুবই ভালো লাগতেছে।
এখন আমি পাবদা মাছটা নিয়ে নিচ্ছি। ও, পাবদা মাছটা দিয়ে যে কি ভালো লাগতেছে খেতে।
আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।